আমি এই মুহূর্তে আছি কুমিল্লা চান্দপুর বউ বাজারে। কুমিল্লা চান্দপুর বউ বাজারে পরান হাউসের দ্বিতীয় তলাতে রামিসা মেকওভার। রামিসা মেকওভার আমার খুব কাছের একজন বড় ভাইয়ের ওয়াইফের নিশু আপুর। ফিতা কাটার মধ্য দিয়ে আপু তার রামিসা মেকওভারের শুভ উদ্বোধন করলেন। তারপরে হচ্ছে কেক কেটে সবাইকে মিষ্টিমুখ করালেন।
সবাই আসবেন আমার পার্লারে, সবাই এসে অত্যন্ত ভিজিট করে যাবেন, দেখে যাবেন।
ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন আপনারা। আর ও পার্লার ছিল আগে থেকে, ও পার্লার কাজ করে আসতেছে, এবার বড়সড় পরিসরে শুরু করেছে।
পার্লারে কেন যাই? সার্ভিসের জন্য। তো রামিসা মেকওভারে আসতে হবে, এসে সার্ভিস নিতে হবে, তারপরে দেখবেন হ্যাপি হয়ে যাবেন। আমি ব্যক্তিগতভাবে এসেছি, অনেক হ্যাপি হয়েছি।
আর আমার আশেপাশে বউবাজারের যে কাপ্তান বাজার আছে, চাঁদপুর আছে, বউ মাঝিগাছা আছে, সবাই আসবেন, অত্যন্ত আইসা একবার হলেও ভিজিট করে যাবেন, প্লাস আমার সার্ভিসটা নেবেন।
লোকেশনটা হলো চাঁদপুর বউবাজার, তো পরান হাউজের দোতলায়। তো সবাই এখানে চলে আসবেন। আমি এখানে সার্ভিস নিয়েছি, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে hydra facial, bridal makeover, party makeover, facial, চুল হেয়ার কাট, মানে এভরিথিং সব কিছুর মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে নতুন উদ্বোধন উপলক্ষে।
ব্রাইডাল সর্বনিম্ন কত টাকা প্যাকেজ?
ব্রাইডাল সর্বনিম্ন পাঁচ, জি, পাঁচ হাজার থেকে আছে, বিশ আছে, পঁচিশ আছে, কাশিস মেকওভার আছে, সব ধরনের সার্ভিস পাওয়া যাবে এখানে আসলে।
সর্বনিম্ন পাঁচ।
ইনশাআল্লাহ আপনি সবাই আসবেন, সবাই দোয়া করবেন, আশা করি এসে আমার পার্লারে ভিজিট করে যাবেন।
হাইড্রা ফেশিয়াল রেগুলার প্রাইস কত?
হাইড্রোফেশিয়াল রেগুলার প্রাইস বারোশো টাকা থেকে শুরু।
বারোশো থেকে আছে এখন ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, thirty percent discount.
Pedicure manicure
Pedicure manicure এক হাজার থেকে শুরু।
তারপর হচ্ছে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, থার্টি পার্সেন্ট সব কিছুর মধ্যে ডিসকাউন্ট আছে।
চাঁদপুর, মাঝিগাছা, কাপ্তান বাজার সহ এই এরিয়ার যারা আছেন আপনারা অবশ্যই এই আপুর পার্লারে গিয়ে একবার হলো ভিজিট করে আসবেন। যেহেতু আপুর নতুনভাবে এই পার্লারটা শুরু করেছে, আপনারা গিয়ে আপুকে উৎসাহিত করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।